দেখেন ভাই কত সুন্দর সুন্দর শাক সবজি, লাউ, মূলা, ফুলকপি, একটু আমাদের শীতের দিনের টমেটো। দেখেন শীতের দিনে টক টক ফল খাইলে আপনার ঠোঁট ফাটবে কম, তারপরে আপনার শরীর খসখস হবে কম। টক জিনিস খাবেন শীতের দিনে। হ্যাঁ দেখেন টক টক জিনিস যেগুলো আছে এগুলো কিনবেন, কিনে খাবেন। আল্লাহ তাআলার এগুলো নিয়ামত ভাই, আল্লাহ তাআলা শীতের দিনে এগুলো দিচ্ছে আপনার শরীর যাতে ভালো থাকে, আপনি যাতে নামাজ পড়তে পারেন। হ্যাঁ আপনার ঠোঁট ফাইটে গেলে তো পানি কুলি করতে পারবেন না, পানি পানি খরচ করতে পারবেন না, তাহলে আপনার কষ্ট হবে। সেজন্য আল্লাহ তাআলা টক ফল দিচ্ছে, আপনি খাবেন। আল্লাহ তাআলার এই নিয়ামত কত সুন্দর, আমরা শুধু খাবো আর আল্লাহ তাআলার হুকুম পালন করব। এখন যদি আমরা খাইয়া নামাজ না পড়ি তাহলে এই খাওয়ার হিসাব তো আমার দিতে হবে ভাই। আল্লাহ তাআলা বলবে, বান্দা তুই যাই করছ সব ভুল করছ, কিন্তু আমাকে একটা সঠিক করে দেখা, একটা টমেটো আমাকে বানায় দেখা, যাতে এই টমেটোটা খাওয়া যায়। আপনি হাজার চেষ্টা করেন একটা টমেটো বানাইতে পারেন কিনা, তাহলে আপনার কিসের বড়াই, কিসের অহংকার? অহংকার করবে তো আল্লাহ, বড়াই করবে তো আল্লাহ। আপনি একটা লাউ বানায় দেখেন তো পারলে, একটা জাতি লাউ বানায় দেখান, আপনি নিজে হাতে বানাইবেন পারলে, দেখেন ক্ষমতা আছে কিনা, পারবেন না। আচ্ছা আল্লাহ তাআলা যে আমাদেরকে এত বড় নিয়ামত দিল, আমরা আল্লাহ তাআলাকে কি দিলাম? পাঁচ ওয়াক্তের মধ্যে কি এক ওয়াক্ত ছুটে গেছে? এক ওয়াক্ত কি কাজা উঠাইছি? আল্লাহ তাআলার হুকুম কি মানতে পারছি? মানতে পারি না ভাই। বাটপারি, সিটারি, চুরি বাটপারি করে আইন না ছেলেরে খাওয়াইছি, মেয়েরে খাওয়াইছি, স্ত্রীকে খাওয়াইছি, বাপ মাকে খাওয়াইছি। ভাই জবাব কিন্তু আমাকেই দিতেই হবে, বাপ মা ছেলে মেয়ে জবাব দিবে না। কারণ সন্তান আপনার খাওয়াইতে হবে আপনার, স্ত্রী আপনার খাওয়াইতে হবে আপনার, বাপ মা আপনার খাওয়াইতে হবে আপনার। আপনি যদি সবাইকে না খাওয়ান, একদিন আখেরাতে দরা খেয়ে যাবেন যে আমার সন্তান আমাকে যত্ন করে নাই, আমার বাবা আমাকে খাওয়ান খোরাক দেয় নাই, আমার স্বামী আমাকে খাওয়ান খোরাক দেয় নাই। তখন আল্লাহর কাছ থেকে আপনি ধরা খেয়ে যাবেন, তখন কিন্তু আর ছাড় পাবেন না। কেন আপনি কেন আপনি কেন স্ত্রীকে খাওয়াবেন না, কেন সন্তানকে খাওয়াবেন না? আপনার কি শক্তি আল্লাহ তাআলা দেয় নাই? আপনি কি মেয়েদের মতো শক্তি আপনার? অবশ্যই যদি আপনার শক্তি থেকে থাকে, আপনি একটু পাওয়ার দেখান। রাজা যদি মানে একটা পুরুষ যদি জিদ জিদ্দি করে, একটা পুরুষ যদি রাগী হয় তাহলে সে লক্ষ লক্ষ টাকা কামাইতে পারে, আর একটা মহিলা যদি রাগী হয় তাহলে সে ব্যবসার উপযুক্ত হয়ে যায়। আমরা মনে করি আমরা পুরুষ, আমরা যদি রিস্কেও চালাই তারপর আমরা টাকা কামাইতে পারবো। কেন স্ত্রীকে খাওয়াবো না, বাপ মাকে খাওয়াবো না, সন্তানকে খাওয়াবো না? যদি পুরুষ হয়ে থাকেন তো অবশ্যই খাওয়াইতে পারবেন, আর যদি পুরুষও না মহিলাও না আরেক জাত হয়ে থাকেন তাহলে তুরি দিয়ে টাকা কামাইবেন। আল্লাহ আল্লাহ তুমি সবাইকে কত রকমের নিয়ামত দিছ, কত সুন্দর সুন্দর শুটকি বত্তা বানায় খাইবো, জাল জাল লাগবো, চোখে কান্না পানি আসবে, তারপরও খাবো, তারপরও খাবো। কত সুন্দর সুপারি, গাছের সুপারি দিছে, ভাই, আল্লাহ তাআলা এই নিয়ামত আমরা যে খাইতেছি, খাইয়া সব শেষ করে লাইতেছি। এই বাজারটাতে যা আছে সব খাইয়া কিন্তু আমরা শেষ করে এলাম, এই সুপারি গেলেও খাইয়া শেষ করে এলাম। আল্লাহ আল্লাহ আরও দিব, আরও খামো। এত কিছু খাইয়া যে হজম করে শেষ করে লাইছি ভাই, আল্লাহকে আমরা কি দিতে পারছি? সুবান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কি বলতে পারছি?